Good morning everyone, welcome back to our channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আজকে আমিও অনেকটা বেটার আছি। আজকে 22শে ডিসেম্বর সোমবার, আর এখন বাজে সকাল 11:45। আমি এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে মানে ঘুম থেকে উঠেছি আমি অনেকটা লেটে, প্রায় 9:30টায়। তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘর ক্লিন করে সৌম্য আদা দিয়ে চা বানিয়ে দিয়েছিল, খেয়ে জাস্ট এই 20-25 মিনিট হলো আমি নিচে নেমেছি, কারণ খুব সুন্দর রোদ উঠেছে, তাই আমি উঠোনে এখন রোদে ঘুরছি। শুধু আমি একা নয়, আমার সঙ্গে এই যে নতুনও এখানে রোদ মানে গায়ে লাগাচ্ছে, তাই তো নতুন? ও নতুন, তোমার চান হয়ে গেছে? এদিকে এসো, একটু পরে হবে, একটু পরে হবে, একটু পরে নতুনের চান হবে। তো আমি এখন উঠোনে গায়ে একটু রোদ লাগাচ্ছি, তাতে বেশ ভালো লাগছে। তবে কালকে যেহেতু আমি সন্ধেবেলা বেরোইনি, বাড়িতেই ছিলাম, মানে ঘর থেকেই বেরোইনি, তাই আমি আজকে অনেকটা বলতে নেই, ফিঙ্গার ক্রস, আমি বেটার আছি, সর্দিটা অনেকটা কম। আর আজকে ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু তারপর শুরু করলাম, কারণ আজকে শ্রীরামপুরে মানে আজ থেকে শুরু হচ্ছে হেরিটেজ উৎসব। তো আজকে মনে হয় অনুপম রয় আসবে, তো ডেফিনেটলি সন্ধেবেলা মানে একদম সমস্ত কিছু প্রোটেকশন নিয়ে যাব অনুষ্ঠান দেখতে, তাই ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাড়িতে এসেছে জেঠু, আর জেঠু কি এনেছে আমাদের জন্য চলো তোমাদের একবার দেখাই। জেঠু জেঠি এরা প্রত্যেকে না আমাদেরকে, স্পেশালি আমাকে খুব ভালোবাসে। তো মানে যখনই বলি জেঠি দেখেইছো তোমরা খুবই অসুস্থ, আমার বাবা আর জেঠির বলতে গেলে সেমই রোগ। তো জেঠি এত কিছুর মধ্যেও কিন্তু আমি কেক খেতে চেয়েছিলাম, আমাকে কেক বানিয়ে পাঠিয়েছিল। তারপরে জেঠুকে একবার বলেছিলাম, মানে জেঠুই বলেছিল যে এখানে খুব ভালো মৃত্যুঞ্জয়ে ব্রেড পকোড়া পাওয়া যায় বা ব্রেড স্যান্ডউইচ, তোমাকে আমি খাওয়াবো। তো আজকে দেখো জেঠু ওখান থেকে কিনে আমাদের জন্য নিয়ে এসেছে। তো মানুষগুলো এত ভালোবাসে, তাই আমার মনে হয় তাদেরকে যদি একটু কিছু করি তাতে আমারও ভালো লাগবে। এটাতে অনেকের মনে হয় বা হিংসে হয়, তাতে আমার কিছু করার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকেই ভালোবাসি। এই যে এখানে জেঠু নিয়ে চলে এসেছে প্রত্যেকের জন্য ব্রেড পকোড়া। তো এটাকে এখন আমি বের করে মাইক্রোওভেনে গরম করব। আর ব্রেকফাস্টে সকলের জন্য ম্যাগি হয়েছে, সকলের ম্যাগি খাওয়া হয়ে গেছে, আমি নামতে দেরি করেছি। আর এইটা এসেছে, আর ম্যাগিটা খাবো না, এটাই খাবো গরম করে। চলো বের করে নিই আগে, তারপর তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মৃত্যুঞ্জয়ের স্পেশাল ব্রেড স্যান্ডউইচ বা ব্রেড পকোড়া বলা যায়। তো অনেকগুলোই এনেছে, 8টা এনেছে। এখানে 6টা গরম করব, আর দুটো থাক, এটা সন্ধেবেলা আবার গরম করে খাওয়া যাবে চা দিয়ে। এখানে বাজার চলে এসেছে অনেক সকালেই। এখানে মটরশুঁটি, শসা, ফুলকপি, মূলো একটা দেখো, মূলোটা সাইজ দেখো, আর মূলোটা কিরকম মোটা দেখো, এটা এক হাত মূলো, মানে কুনুই থেকে হাত অবধি হবে, বিশাল বড়। সাথে হচ্ছে এই লাল গাজর, এগুলো দিয়ে হালুয়া দারুণ ভালো হয়। আমাদের ব্যাঙ্গালোরে এই লাল গাজরটাই পাওয়া যায়, অরেঞ্জ কালারের যে ছোট ছোটগুলো হয় ওগুলো ওখানে পাওয়া যায় না। এখানে আছে বিনস, আদা, লেবু, এই হচ্ছে শীতের সবজির বাজার। এখানে সকাল সকাল এই যে এক ডেচকি ম্যাগি হয়েছিল, সবাই খেয়ে এটা বেঁচেছে। আর এটা নতুনের ম্যাগি, নতুন এখন খেতে খেতে ঝাল লেগেছে, এখন জল খাচ্ছে বলে জল আনতে চলে গেছিল। এই যে এখানে গরম হয়ে গেছে, এবার সকলকে দিয়ে দেব। জেঠু এবার বাড়ি চলে যাচ্ছে। এখানে তো আমরা সৌম্যর জন্য নিয়ে নিয়েছি, আর একটু সসও নিয়েছি। আমি তো খাচ্ছিলাম নিচে সবার সঙ্গে, কিন্তু সৌম্য খায়নি। সৌম্যর এখনটা কল চলছে, তাই ওপরে নিয়ে এলাম, সৌম্যকেও দিয়ে দেবো। আর ভীষণ সুন্দর খেতে, বেশ মিষ্টি মিষ্টি, ওপরটা ক্রিস্পি, ভেতরটা খুব সুন্দর। এই যে সৌম্য এখন কলে আছে, ওকেও খাইয়ে দেবো। খাওয়া দাওয়ার পর তো আবার চলে এসেছি উঠোনে একটু রোদ লাগাতে গায়ে। মোটামুটি 15-20 মিনিট রোদে থাকবো, তারপর আবারও ওপরে গিয়ে স্নান করে নেব। আর এখানে দেখো গাছগুলো যে নার্সারি থেকে এসে ঠিকঠাক করে দিয়ে গিয়েছিল, তারপর কিন্তু বেশ ভালো গ্রোথ হচ্ছে গাছগুলোর। এই যে লেবু গাছটায় দেখো, হ্যাঁ রাখো, এই যে লেবু গাছটা দেখছো, এতে কিন্তু ফুল চলে এসেছে। এই যে সাদা সাদা যে বলের মতোগুলো দেখছো, আর প্রচুর কচি পাতা গজানোর জায়গাগুলো চলে এসেছে। এখন পাতাগুলো ছোট বলে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু মোটামুটি আর 15-20 দিন পর পাতাগুলো বড় হয়ে গেলে ভালো বোঝা যাবে। গোটা গাছটা একদম কচি পাতায় ভরে যাচ্ছে। আর এই যে কুন্দ ফুলের গাছটা লাগানো হয়েছিল, ওটাতেও কিন্তু দেখো বড় বড় কুঁড়ি হয়েছে। এই ফুলটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড, কারণ আমি এই ফুলটা কোনোদিন দেখিনি। এটা ফুটলে তবেই আমি দেখতে পাবো। আর বললো বিকেলের দিকে হালকা একটা গন্ধ পাওয়া যাবে, দেখা যাক, হওয়ার পর আমিও দেখবো আর তোমাদেরও শেয়ার করব। আর এই যে জবা ফুলের গাছটা, আর এখানে আবার আমার শাশুড়ি ফুলটুসি দিদিকে দিয়ে দুটো এরকম রক্ত গাঁদার গাছ আনিয়েছিল। এগুলো 20 টাকা করে দাম নিয়েছে, ও ভদ্রেশ্বর থেকে এনেছে। খুব সুন্দর বড় বড় রক্ত গাঁদাগুলো দেখো, আর এক গাছ করে কুঁড়ি আছে, আর ফুলটুসি দিয়ে এগুলো বসিয়ে দিয়েছে। আর নতুন এই যে আমাদের দুজনের জন্য দুটো টুল নিয়ে চলে এসেছে, আমরা এখন রোদে বসবো। বলো নতুন? আমি হলাম লাল কমল আর নতুন হবে নীল কমল, দুজনে দুটোই বসবো। আর এখানে এই যে গাঁদা গাছগুলো লাগানো হয়েছিল, এগুলো অনেক ছোট ছোট লাগানো হয়েছিল, কিন্তু দেখো এই গাছগুলোতেও কি সুন্দর কুঁড়ি চলে এসেছে। এটায় তিনটে কুঁড়ি এসেছে, এই যে ছোট ছোট দুটো আর এই বড় একটা। আর এটাতেও একটা ছোট্ট কুঁড়ি এসেছে। আর এই জবা ফুলের গাছটায় কুঁড়িটা এই আজকাল করেই ফুটবে, বেশ ভালোই বড় হয়ে গেছে। আর এখানে এই যে টগর গাছটা দেখছো, এটা আমাদের জৌগ্রাম থেকে ডাল এনেছিল আমার শাশুড়ি, আমার মা দিয়েছিল। এটাও কাটিং করে দেওয়া হয়েছিল। দেখো এগুলোতেও একদম সেই পাতা বেরোনোর জায়গাগুলো চলে এসেছে। এই শীতকালে টগর গাছ কাটিং করলে গরমে খুব ভালো ফুল পাওয়া যায়। আর সার টার দেওয়া হয়েছে, এবারে কিন্তু ভরে ভরে একদম ফুল হবে। আর কচি পাতায় কিছুদিনের মধ্যেই গাছটা একদম ভরে যাবে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই দিকেও আরও গাছ আছে।
এই যে এই টগর ফুলের গাছটা, এটাতে টুকটাক করে ফুল হয়, এই যে কুঁড়ি আছে, ফোটে দুটো চারটে করে। আর এই হলো জবা ফুলের গাছটা, আর এই একটা হচ্ছে টগর ফুলের গাছ। আর কালকে মানে তোমরা আগের ব্লগে দেখেছো পাখিরহাট থেকে যে 9 o'clock গাছগুলো এনেছিলাম, এগুলো আমার শাশুড়ি এখানে বসিয়ে দিয়েছে। এখানে নানা রকম কালারের আছে আর কি ফুল, ইয়েলো আছে, রেড আছে, পিঙ্ক আছে, হোয়াইট আছে। হওয়ার পর খুব ভালো দেখতে লাগবে। আর কুঁড়িগুলো দেখো না কত বড় বড়, খুব সুন্দর। এখানে এখন আমার শাশুড়ি করছে ট্যাংরা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল। এই যে মাছগুলো অল্প একটু ভেজে নিয়েছে, আর এখানে পেঁয়াজ ভাজা চলছে। এখানে পেঁয়াজটা পেস্ট করেছে, মানে ঘিসনিতে ঘষেছে। এখন তো উঠোনে বসে আছি রোদেতে, সর্ষের তেল লাগাচ্ছি একটু। তেল দিলে কিন্তু সর্দি খুব তাড়াতাড়ি গলে যায়। কালকে সৌম্য লাগিয়ে দিয়েছিল, কালকে রোদ ছিল না, তেলটা মেখেই আমি স্নান করে নিয়েছিলাম। আজকে একটু রোদে বসে থাকবো। এখন ওই 1টা বাজতে 5 মতো বাজে, আর আমি এখানে একা বসে নেই, আমার সঙ্গে এই যে নতুনও বসে আছে। নতুনের স্নান হয়ে গেল, তাই তো নতুন?
হ্যাঁ।
নতুনেরও সর্দি হয়েছে। আর এই যে বাটির মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, কেউ মাখিয়ে দিলে বেশি ভালো লাগে, কিন্তু সৌম্যর এখন একটা কল চলছে, ওই জন্য দিতে পারবে না, তাই আমাকেই মাখতে হচ্ছে। এখানে এখন খেতে বসে গেছে প্রথম ব্যাচ। কি দিয়ে খাওয়া হচ্ছে এটা?
এই তো বাঁধাকপি।
বাঁধাকপি। নতুনও তাই বাঁধাকপি ভালো হয়েছে? বাহ। এখন বসে গেছি লাঞ্চ করতে। আজকে হয়েছে ট্যাংরা মাছের ঝাল, এই যে, আর এখানে আছে পমফ্রেট, এটা কালকে, আর বাঁধাকপির তরকারি হয়েছে, এখানে হয়েছে ডিম সেদ্ধ। এই যে সৌম্য ছোট সবাই বসে গেছে, আমরাও এবার বসে গেছি।
আমি তো এখন চলে এসেছি শ্রীরামপুর পোস্ট অফিসে, যে কুরিয়ারগুলো পাঠাতে হবে আমাদের, সেইগুলোর ব্যাপারে খোঁজ নিতে, কীভাবে পাঠাতে হয়, প্যাকিং এরাই করে দেয় কি না, কত টাকা কী পড়ে কেজিতে, সেটাই জিজ্ঞেস করে নেবো। আমার তো যা জানার ছিল জেনে নিয়েছি, এখানে আবার মুশকিল, এরা কেজিতে বলবে না, আমাকে রেডি করে নিয়ে আসতে হবে, তারপরে সেটা ওরা ওজন করে দেখে বলবে কত কি টাকা লাগবে। দু ধরনের হয় বললো, নর্মাল রেজিস্ট্রি পোস্ট আর স্পিড পোস্ট। নর্মাল রেজিস্ট্রি পোস্টে বললো 10-15 দিন মতো লাগবে। দেখি, আমার মনে হয় ডিটিডিসি থেকে করে নেওয়াই ভালো হবে, কারণ ওই প্যাকিং করিয়ে আনা, তারপরে কত কি পড়ছে দেখা যাক।
ঘড়িতে এখন 5টা বাজতে 5, আর আমি অলরেডি ঘরের সমস্ত জানলা বন্ধ করে পর্দা একদম নামিয়ে দিয়েছি, কারণ যে পরিমাণ ঠান্ডা, পর্দা দিয়ে রাখলে মনে হয় ঠান্ডাটা একটু কম লাগে। আর এতক্ষণ আমি যে সমস্ত জামা কাপড়গুলো কাল থেকে কেচেছিলাম সেগুলো সমস্ত আজকে শুকিয়েছে, ফোল্ড করলাম, এবার এগুলো সমস্ত আলমারির মধ্যে আমি ঢোকাবো। সৌম্য তো এখন এখানে আমার ভিডিও আপলোড করছে, আর আমার থেকে এবার সৌম্যর এখন ঠান্ডা লেগে গিয়ে সর্দি হয়েছে, একদম সারাক্ষণ হাঁচি দিচ্ছে আর নাক টেনে যাচ্ছে। তো চলো এখন নিচে গিয়ে দেখি বাকিরা কি করছে। আমি এখনও রেডি হইনি, আমি আর একটু পর রেডি হব, কারণ সৌম্যর এখনও অফিসের কাজ শেষ হয়নি, যে কারণে এখনও আমি রেডি হতে পারিনি। আর ভিডিও শুরুতে তোমাদের বলেছিলাম যে আজ থেকে শ্রীরামপুর Heritage Utsav শুরু হচ্ছে, আর ভুলবশত বলে ফেলেছিলাম আজকে আসছে অনুপম রয়, তবে আজকে অনুপম রয় আসছে না, আজকে আসছে ইন্দ্রনীল সেন। তো আমরা যাব অনুষ্ঠানটা দেখতে, 6:30 থেকে ইন্দ্রনীল সেনের গান হওয়ার কথা আছে, কিন্তু বাঙালি তো মেরে কেটে ওই 7টা 7:30টাতেই উঠবে হয়তো। তো ওই জন্য সৌম্য বললো একটু কাজটা এগিয়ে রাখি, এসে যদিও আবার রাত্রেবেলা ওকে বসতে হবে পেন্ডিং কাজগুলো সারার জন্য, কিন্তু কিছুক্ষণ পর মোটামুটি 15-20 মিনিট পর রেডি হয়ে আমরা বেরোবো। কারণ যেহেতু এখানে আছি আর আমি গান শুনতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে এই রকম শিল্পীদের, তো এদেরকে সামনে থেকে দেখতে পাওয়া, এদের গান শুনতে পাওয়াটা আমার কাছে অনেক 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 বড় পাওয়া। আমি মানে এই বছরের ট্রিপে আমার সব থেকে বেস্ট যে যে মেমোরিগুলো ক্রিয়েট হয়েছে তার মধ্যে 1 নম্বরে থাকবে হচ্ছে 25 তারিখ নচিকেতা চক্রবর্তীকে লাইভ দেখা। মানে আমি যবে থেকে গানের জগতে যুক্ত ছোটোর থেকে, তো যবে থেকে আমার ঠিকঠাকভাবে গান সম্পর্কে জ্ঞান, ধ্যান এইগুলো আসতে শুরু করেছে, নচিকেতার গান শুনে ভালোবাসা জন্মেছে, তবে থেকে আমার ইচ্ছা ছিল যে আমি নচিকেতা চক্রবর্তীকে একবার লাইভ দেখব জীবনে। তো অনেকবার সুযোগ এসেছে, বর্ধমান পৌর উৎসবে অনেকবার উনি এসেছেন লাইভ পারফর্ম করতে, কিন্তু যেদিন উনি এসেছেন সেদিন আমার প্রোগ্রাম ছিল না, তাই আমার যাওয়া হয়নি। কারণ জৌগ্রাম থেকে বর্ধমান ডিস্টেন্সটা একদম কম নয়, আর যে কোনো এই প্রোগ্রামগুলো দেখবে শীতকালের দিকে হয়। আর আমি যেদিন আমার প্রোগ্রাম থাকতো ওই দিন মা আমাকে নিয়ে যেত, আমার প্রোগ্রাম হওয়ার পর যে গেস্ট শিল্পী ওই দিন থাকতো তার দু একটা গান শুনে আমরা ওই 8টা কি 9টার ট্রেনে বাড়ি ফিরতাম। কিন্তু কোনো দিন এমন হয়নি যে আমার ডেটে ওনার প্রোগ্রাম ছিল, ওই জন্য আমার কখনো দেখাটা হয়ে ওঠেনি। ফাইনালি 25th আমি ওনার লাইভ প্রোগ্রাম দেখতে পারবো, এটা আমার কাছে ভীষণ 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 একটা মানে কি বলবো আনন্দের বা একটা অপূর্ণ ইচ্ছা পূরণের দিন। তো চলো এখন নিচে গিয়ে দেখি বাকিরা কি করছে। প্রথমেই চলে এসেছি নতুনের ঘরে। এই দেখো নতুন এখানে মহারাজার মতো মশারির ভেতর বসে আছে। গায়ে ঢাকা দাও,
হ্যাঁ।
কখন দেবে? শীত করছে না?
হ্যাঁ, করবে।
শীত করবে, এখনো করেনি।
না।
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
এখন আর বেরোবে না মশারি থেকে?
বেরোবো পরে।
পরে। আজকে এখানে গানের অনুষ্ঠান আছে, আমি আর সৌম্য যাচ্ছি, তুমি কি যাবে আমাদের সাথে? যাবে? যাবে নতুন?
না।
যাবে না?
হ্যাঁ।
শরীর ভালো নয়?
হ্যাঁ, ঠান্ডা পড়েছে,
ওই জন্য যাবে না? ঠিক, আমরা তো যাব, তুমি কি আমাদের সঙ্গে যাবে?
তোমরা যাও। না।
তাহলে এখন গায়ে ঢাকা দিয়ে তুমি শুয়ে পড়ো, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এখানে এখন গল্প করছে দুজনে। আর আমি দুদিন আগে হেরিটেজ উৎসবের যে লাইটিং হয়েছে তার ছবি টবি তুলে একটা শর্টস বানিয়ে আমার পেজে আর ইউটিউবে আপলোড করেছি। আবার সেটা আমাকেই ডেকে দেখাচ্ছে, বলছে কি সুন্দর আমার শহরটা সাজিয়েছে, দেখে যাও। আমি ছবি তুলে লোককে দেখাচ্ছি, আবার ওটা আমাকেই দেখাচ্ছে। ঘড়িতে তো এখন 8টা বাজতে 5, আর আমি একদম রেডি হয়ে গিয়েছি আর একদম ডবল প্রোটেকশন নিয়ে নিয়েছি, মাফলার, তার উপরে এই যে বিল্লি হেডফোনটা দুটোই পরে নিয়েছি। তবে ঠান্ডাটা লাগবে নাক দিয়ে, নাকটা ঢাকা থাকলে আরও ভালো হতো, তবে কিছু করার নেই, একটু ঠান্ডা লাগলে আজকে মানিয়ে নিতে হবে, কারণ আজকে এই প্রোগ্রামটা একদমই মিস করা যাবে না। আর সৌম্যও রেডি হয়েছে, সৌম্যরও ঠান্ডা লেগেছে, আমার থেকে সৌম্যরও সর্দি হয়েছে, হাঁচি দিচ্ছে, সেই জন্য সৌম্য আজকে দেখো কি একটা জ্যাকেট পরেছে, একদম কাশ্মীর থেকে আনা মনে হচ্ছে এটা। ওর মনে হচ্ছে বেশি শরীর খারাপ, ও এমন প্রোটেকশন নিয়েছে, ওর ঠান্ডাটা বেশি লাগবে যেহেতু ও বাইকটা চালাবে, স্কুটিটা চালাবে, সেই কারণে। তো চলো বক বক না করে এখন বেরোনো যাক। তোমার কাজ কমপ্লিট হয়নি? এসে আবার করতে হবে?
এসে করব।
এসে করতে হবে। চলো ঘুরে আসি আর তোমাদেরও দেখাবো। ইচ্ছা আছে আজকে প্রথমবার আমি ইউটিউব থেকে লাইভে আসবো, দেখা যাক কি করি না করি। চলো বেরিয়ে পড়েছি দুজন, আর লাইটিং তো আমাদের বাড়ির সামনে বড় রাস্তা থেকেই আরম্ভ হয়ে গেছে। চলো দেখতে দেখতে যাই আর তোমাদেরও দেখাই।
সৌম্য তো এখানে ওর প্রাইমারি স্কুলের সামনে গাড়িটাকে পার্ক করে দিল। এই হচ্ছে বকুলাল স্কুল, বকুলাল স্কুলেই সৌম্য প্রাইমারিতে পড়েছে। তো চলো, অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, লোকাল কোনো শিল্পী গাইছে বেবি। চলো গিয়ে এবার দেখাই। আমরা তো চলে এসেছি, আর প্রথমেই তোমাদের চার্চটা একবার দেখিয়ে দিই। এর আগের দিন যদিও দেখেছি, তবে আজকে আরো সুন্দরভাবে সাজিয়েছে। চলো সামনে থেকে একবার দেখাই।
যিনি রয়েছেন তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এবং তার গান ছাড়া আমরা ভাবতেই পারি না যে আমাদের বাংলার সংস্কৃতি সম্পূর্ণ হতে পারে। তো সেই জন্য খুব চেনা একটি গান।
সুর ছিল, গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে। কি কথা বলছিলে মন জানে। আপনি ডান দিক দিয়ে তুলুন, আপনি ডান দিক দিয়ে ছবিটা তুলুন, এদিক দিয়ে ভালো ছবি ওঠে আমার। হ্যাঁ তুলুন। আপনি হাসছেন কেন? আমি হাসবো তো। সব ভালো লাগছিল, তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
আমাদের তো শ্রীরামপুর হেরিটেজ উৎসবের প্রথম দিনের প্রোগ্রাম দেখা কমপ্লিট। আমরা মেনলি এসেছিলাম ইন্দ্রনীল স্যারের গান শুনতে, তো শোনা হয়ে গেছে, খুব ভালো লাগলো। কালকের প্রোগ্রামে আবারও চেষ্টা করব আসার, আর ডেফিনেটলি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করার। কালকে আসবে অঙ্কুশ, ঐন্দ্রিলা অ্যান্ড শিলাজিৎ। তো সৌম্যর ভীষণ ফেভারিট সিঙ্গার হচ্ছে শিলাজিৎ, তো কালকে চেষ্টা করব। আর আমার সব থেকে ভালো লেগেছে, আমি ইন্দ্রনীল স্যারের সঙ্গে গিয়ে একটা সেলফিও তুলেছি। কমিটির যারা ছিল তারা সুযোগ করে দিয়েছে। তখন উনি মঞ্চে উঠছিলেন, তাড়াহুড়োর মধ্যেই তুলেছি ছবিটা। যাই হোক, খুব ভালো কাটলো আজকে সন্ধ্যেটা। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আমি তো প্রোগ্রাম থেকে বাড়ি এসে ডিনারে আমার জন্য বানিয়ে নিচ্ছি ঝোল ঝোল ম্যাগি। এতে গোলমরিচটা দিয়েছি বেশ অনেকটা পরিমাণ, আর দিয়েছি একটু ম্যাগির যে হট অ্যান্ড সুইট কেচাপটা হয় সেটা। তো একটু এরকম স্যুপ থাকবে, এই স্যুপটা খেলে গলার আরাম হবে। তো আমার ডিনার বানানো হয়ে গেছে, চলো এবার চলে যাই। ডিনার করে তো অনেকক্ষণ আগেই ওপরে চলে এসেছি, আর এখন বেজে গেছে অলরেডি 12:10। সৌম্যর ওখান থেকে আসার পর কিছু পেন্ডিং কাজ ছিল, মানে ও তো আমার জন্য প্রোগ্রামটা দেখতে গিয়েছিল, তো কিছু কাজ পেন্ডিং ছিল যেটা এসে ও কমপ্লিট করলো ডিনার করে আসার পর আর কি। আর আমি ততক্ষণ ঘরটা একটু গুছিয়ে নিলাম, একটু অগোছালো হয়েছিল। আসলে শীতকালে বারবার বেরোনো আর মানে জামা কাপড়ের সঙ্গে সোয়েটার, টুপি, মাফলার এগুলোতে যেন ঘর সব সময় মেসি হয়ে থাকছে, তাই একটু না গুছিয়ে রাখলে দেখতেও কীরকম লাগে, সেই কাজগুলো করছিলাম। তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, এই যে চুল বাঁধাও হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। শোয়ার আগে বাঙালিদের যেটা নাইট কেয়ারের এখন রেগুলারের ক্রিম হয়ে গিয়েছে সেটা হচ্ছে বোরোলিন। আমি মুখে মাখি না, কারণ বড্ড চিপচিপে লাগে আমার, জাস্ট আমি ঠোঁটে। আর যেহেতু আমার এত সর্দি হয়েছে, নাকের সাইডগুলো পুরো এগুলো লাল হয়ে গেছে, আর নাক ঝাড়তে ঝাড়তে নাকের এই সাইডগুলো পুরো আমার কেটেও গেছে, তো এই সাইডগুলো একটু বোরোলিন দিই আর ঠোঁটটায়। আর এখনও যে শুয়ে পড়বো এক্ষুনি এমনটা নয়, তার আগে ভ্যাপার নিতে হবে, কারণ দুটো দিন এই ভ্যাপারটা নেওয়ার পর আমি এখন অনেকটা বেটার আছি আজকে। যদিও গলাটা আবারও একটু নাকি সুরেই লাগছে, কারণ গেলাম যখন প্রোগ্রাম দেখতে ভালোই শিশির পড়ছিল, সেটা বুঝতে পারলাম যখন গাড়িটা এসে আবার নিলাম, গাড়িটা পুরো ভিজে গিয়েছিল, তো বুঝলাম যে মাথাতে কতটা পরিমাণ শিশির পড়েছে। আর আজ থেকে সৌম্যর শরীরটাও একটু খারাপ, মানে সর্দিই লেগেছে আর কি, তো আমার সাথে আজকে ও ভ্যাপার নেবে। আর এই শীতেতে মানে এই ঠান্ডা পড়ার সময়টা কম বেশি প্রত্যেকেরই এরকম সর্দি কাশি হয়েই থাকছে। ঠিক হয়ে যাব, কয়েকটা দিন সময় লাগবে। আমি আজকে অনেকটাই বেটার, তবে আজ থেকে সৌম্য শরীরটা খারাপ, এটাই খারাপ লাগছে। হোপফুলি ও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যাই হোক চলো, আজকের ব্লগটা তাহলে এতটাই থাকলো। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হেরিটেজ উৎসবের প্রথম দিনের সন্ধেটা তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে চেষ্টা করলাম শেয়ার করতে। আর প্রত্যেক দিনই ইচ্ছা আছে যাব, মানে যে কটা দিন আমি শ্রীরামপুরে আছি সেই কটা দিন যাব, আর ডেফিনেটলি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবারও কালকে ধামাকাদার একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।